১৪৩টি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিবন্ধন চেয়েছিল। এর মধ্যে ২২টি নতুন রাজনৈতিক দল প্রাথমিকভাবে নির্বাচন কমিশনের যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়। বাকিগুলোর আবেদন বাতিল করা হয়েছে। এখন চলছে টিকে যাওয়া দলগুলোর দেশব্যাপী মাঠ পর্যায়ের তথ্য যাচাইয়ের কাজ। মঙ্গলবার রাজধানীর কাকরাইলে বাংলাদেশ আমজনগণ পার্টির কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন করে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। এ সময় তারা নিবন্ধনের জন্য দেয়া বিভিন্ন নথি কেন্দ্রীয় কমিটির সদস্যদের যাচাই করেন। সবকিছু দেখে সন্তুষ্টি প্রকাশ করে ফিরে যায় নির্বাচন কমিশনের কর্মকর্তারা। পরে বাংলাদেশ আমজনগণ পার্টির সদস্য সচিব সাংবাদিকদের জানান, নিবন্ধন পাবার ব্যাপারে আশাবাদী তারা, নারীর প্রকৃত ক্ষমতায়ন নিশ্চিতে কাজ করবেন।
৩০০ আসনে আসলে প্রার্থী দেওয়ার জন্য আমরা মোটামুটি প্রস্তুত। এখন আমাদের জাস্ট নিবন্ধনটা হচ্ছে না বলে আমরা প্রার্থিতা ঘোষণা করছি না। নিবন্ধন হয়ে গেলে আমরা প্রার্থী ঘোষণা করে দেবো ইনশাল্লাহ।
এ সময় দলের আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন জানান, আইনের শাসন প্রতিষ্ঠার রাজনীতি করবেন তিনি।
অনেক কিছু দেখেছে, আমি বিশ্বাস করি ওনারা সন্তুষ্ট হয়েছে। আমরা সঠিকভাবে সব কিছু উত্তর দিতে পেরেছি এবং কাগজপত্র প্রদর্শন করতে পেরেছি। আমরা মনে করি আমরা কোয়ালিফাই করেছি। এখন ওনাদেরটা ওনাদের কাছে, যদি একটা নিবন্ধন দেয় সেটা আমরা হবে। আইনের শাসন, বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে শিক্ষা, শ্রমিকদের ন্যায্য অধিকার, নারীর ন্যায্যতার ভিত্তিতে নারীর অধিকার প্রতিষ্ঠা করা, পরিবেশের উপরে কাজ করব এবং সবচেয়ে বড় যেটা হবে আমাদের ব্যাপক কর্মসংস্থানের জন্য আমরা কাজ করব, যাতে
এক প্রশ্নের জবাবে রফিকুল আমিন জানান, বর্তমান নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে, তারা সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে।
তাদের প্রস্তুতি ভালো, তারা পারবে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।